আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। রেহানুদ্দিন মোল্লা ইসলামিয়া দাখিল মাদ্রাসার পক্ষ থেকে অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। ইতিপূর্বে আমি তোমাদেরকে সেট থেকে দুইটা ক্লাস দিয়েছিলাম। ওই ক্লাসে আমি সেট থেকে বেসিক কিছু আলোচনা করেছি। আজকের ক্লাসে আমি তোমাদেরকে সেট থেকে পাঠ্য বইয়ের কিছু গাণিতিক সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখো। তো এখন আমরা পাঠ্য বইয়ের একের অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব। আমাদের এক নম্বরে আছে নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো আমরা শিখেছি সেটকে দুই ভাগে প্রকাশ করা যায়, একটা হচ্ছে তালিকা পদ্ধতি আর একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। তো দেখো এখানে কিছু সমস্যা দেওয়া আছে ক এবং খ। তো আমাদের এই সেটগুলোকে আমাদের তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। এগুলো দেওয়া আছে সেট গঠন পদ্ধতিতে, তো আমরা সেটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। তো তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখো। প্রথমে আমি ক নম্বর অঙ্কটা করি। দেখো আমাদের ক নম্বর প্রশ্নটা কি ছিল, এক্স বিলং টু এন। এটাকে আমাদের এই চিহ্নটাকে বলে বিলং টু বা এলিমেন্ট অফ, অর্থাৎ এক্স এর মান এন এর মধ্যে আছে, such that x square greater than nine এবং x cube less than one hundred thirteen one hundred thirty. এখন আমরা এই সমস্যাটাকে সমাধান করব। আগে আমরা প্রশ্নটা ভালো করে বুঝতে হবে। দেখো এক্স বিলং টু এন, এটা দ্বারা বোঝায় এক্স এর মানগুলো আমাদের এন এর মধ্যে থাকবে। তো এন মানে স্বাভাবিক সংখ্যা, আমরা জানি এনকে বলা হয় ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। তো স্বাভাবিক সংখ্যা কোনগুলা? তো আমরা জানি এক থেকে, অর্থাৎ সকল ধনাত্মক সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। আমাদের এক থেকে পরের যে সংখ্যাগুলো সেগুলোকে আমরা বলবো স্বাভাবিক সংখ্যা। তাহলে আমাদের স্বাভাবিক সংখ্যাগুলো হচ্ছে one two three four five six, অর্থাৎ সকল ধনাত্মক সংখ্যাকে আমরা স্বাভাবিক সংখ্যা বলবো। তাহলে আমাদের এক্সের মানগুলো আমরা অবশ্যই হবে স্বাভাবিক সংখ্যা, এবং সেটা কি হবে, এক্সকে যদি আমরা বর্গ করি সেটার মান হবে নয় থেকে বড় হইতে হবে, আর এক্সকে যদি আমরা ঘন করি তার মান একশো তিরিশ থেকে ছোট হইতে হবে। তাহলে দেখো, তো আমরা এক্সের মান নিই। দেখো আমাদের এক্সের মান যদি ওয়ান হয়, তাহলে আমাদের যেহেতু এক্স স্কোয়ার আছে, তাহলে আমরা এক্সের মান ওয়ান বসাই এখানে। ওয়ান স্কোয়ার, ওয়ান স্কোয়ার সমান কত হয় আমরা জানি ওয়ান। এখন বলো ওয়ান কি নয় থেকে বড় কিনা? আমরা জানি ওয়ান নয় থেকে ছোট, তাহলে আমরা এখানে লিখব not greater than, অর্থাৎ ওয়ান নয় থেকে বড় নয়। এবং ওয়ান কিউব, যেহেতু আমাদের আছে এক্স কিউব, তাহলে ওয়ান কিউব, ওয়ান কিউব মানে আমরা জানি ওয়ান। এখন দেখো ওয়ান কিউব ওয়ান হচ্ছে একশো তিরিশ থেকে ছোট, তাহলে আমাদের প্রথম শর্তটা মিলে নাই, কিন্তু দ্বিতীয় শর্তটা মিলছে। এখন আমরা এক্সের মান আবার এখন নিব টু। দেখো এক্সের মান যদি টু হয়, টু হলে টু স্কোয়ার সমান ফোর, তো ফোর নয় থেকে বড় নয়, তাহলে আমরা দিব not greater than nine, এবং টু কিউব টু কিউব হচ্ছে আমাদের এইট, এইট কিন্তু একশো তিরিশ থেকে ছোট। তাহলে আমাদের এখানে প্রথম শর্তটা মিলে নাই, কিন্তু আমাদের দ্বিতীয় শর্তটা মিলছে। এখন যদি এক্সের মান থ্রি হয়, থ্রি হলে থ্রি স্কোয়ার সমান নাইন, নাইন কিন্তু নাইন থেকে বড় নয়, তার মানে আমরা লিখব not greater than nine এবং থ্রি কিউব, থ্রি কিউব মানে টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেন একশো তিরিশ থেকে ছোট। এখন আমরা নিব এক্সের মান ফোর, অর্থাৎ আমরা স্বাভাবিক সংখ্যা থেকে এক্সের মানগুলো নিব। এক্সের মান যদি ফোর হয়, ফোর স্কোয়ার মানে ষোলো। এখন দেখো ষোলো কিন্তু নয় থেকে বড়, তাহলে আমরা লিখতে পারি সিক্সটিন গ্রেটার দেন নাইন এবং ফোর কিউব, ফোর কিউব মানে ষষট্টি, ষষট্টি একশো তিরিশ থেকে ছোট, তাহলে আমরা লিখতে পারি। দেখো এখানে আমাদের দুটা শর্তই মিলছে, তাহলে আমরা এই মানটা নিব। এখন আমরা এক্সের মান যদি ফাইভ হয়, ফাইভ স্কোয়ার মানে টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ নয় থেকে বড়, তাহলে আমাদের এই শর্তটা মিলছে এবং ফাইভ কিউব, ফাইভ কিউব মানে একশো পঁচিশ, তাহলে দেখো একশো পঁচিশ কিন্তু একশো তিরিশ থেকে ছোট, তাহলে আমরা লিখতে পারি less than one hundred thirty. এখন আমাদের এক্সের মান যদি সিক্স হয়, সিক্স হলে সিক্স স্কোয়ার মানে থার্টি সিক্স, থার্টি সিক্স নয় থেকে বড় এবং সিক্স কিউব মানে দুশো ষোলো, তাহলে দেখো দুশো ষোলো কিন্তু একশো তিরিশ থেকে ছোট নয়, তাহলে আমরা লিখতে পারি not less than one hundred thirteen. তাহলে দেখো আমরা যদি এবার সেভেন নিই, তাহলে সেভেন আমাদের কিন্তু নয় থেকে বড় হবে, সেভেন স্কোয়ার আর সেভেন কিউব আমাদের একশো তিরিশ থেকে আর ছোট হবে না, সবগুলা বড় হবে। অর্থাৎ এখন আমরা যে মানগুলা নিই না কেন সবগুলো আমাদের একশো তিরিশ থেকে বড় হবে, তাহলে আমরা আর নিব না। এখন দেখো আমাদের কোন শর্তগুলা মিলেছে, দেখো ফোরের জন্য আমাদের দুইটা শর্তই মিলেছে, আবার ফাইভের জন্য আমাদের দুইটা শর্ত মিলছে, বাকিগুলা মিলে নাই। তাহলে আমরা এখান থেকে এক্সের মান নিব ফোর এবং ফাইভ, তাহলে আমাদের নির্ণয় সেটটা হবে ফোর ফাইভ। অর্থাৎ আমরা যদি ক সেটটাকে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করি তাহলে সেটার মান হবে ফোর ফাইভ। এখন আমরা খ নম্বর গাণিতিক সমস্যাটা সমাধান করার চেষ্টা করব। তাহলে দেখো আমাদের খ নম্বর প্রশ্নটা কি, x belong to Z such that x square greater than five এবং x cube less than or equal thirty six. তাহলে আমরা জানি জেড মানে সকল পূর্ণ সংখ্যার সেট, অর্থাৎ শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাকে বলে জেড বা পূর্ণ সংখ্যা। অর্থাৎ Plus minus five, plus minus four, plus minus three, plus minus two, plus minus one, zero. তাহলে আমাদের জেড হচ্ছে শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যা সেট। তাহলে দেখো আমাদের এক্সের মানগুলো আমরা জেড থেকে নিব এবং এবং সেটাকে বড় করলে আমাদের পাঁচ থেকে বড় হতে হবে এবং ঘন করলে এক ছত্রিশ থেকে ছোট হইতে হবে বা সমান হইতে হবে। তাহলে দেখো আমরা এটা সমাধান করার চেষ্টা চেষ্টা করি। তাহলে প্রথমে যদি আমরা নিই এক্সের মান যদি আমাদের জিরো হয়, প্রথমে আমরা জিরো ধরে শুরু করি, জিরো হলে জিরো স্কোয়ার সমান জিরো। তাহলে দেখো জিরো কিন্তু পাঁচ থেকে বড় নয়, তার মানে not greater than five এবং জিরো কিউব, জিরো কিউব মানে জিরো, সেটা এক ছত্রিশ থেকে ছোট বা সমান। যদি এক্সের মান আমাদের প্লাস মাইনাস ওয়ান হয় তাহলে plus minus one square, plus minus one square মানে ওয়ান, আমরা জানি ওয়ান স্কোয়ার তো ওয়ান আর মাইনাস ওয়ান স্কোয়ারও ওয়ান, যেহেতু মাইনাসের উপর স্কোয়ার হলে সেটা প্লাস হবে, তার মানে আমাদের প্লাস মাইনাস স্কোয়ার সমান ওয়ান হবে। ওয়ান পাঁচ থেকে বড় নয়, তার মানে not greater than five এবং plus minus one cube, plus minus one cube হবে প্লাস ওয়ান এবং মাইনাস ওয়ান। তাহলে দেখো প্লাস ওয়ান এবং মাইনাস ওয়ান ছত্রিশ থেকে ছোট, এখানে আমরা লিখি প্লাস ওয়ান মাইনাস ওয়ান, সেটা ছত্রিশ থেকে ছোট বা সমান। এখন যদি এক্সের মান প্লাস মাইনাস টু হয় তাহলে দেখো plus minus two square, plus minus two square সমান ফোর হবে এবং ফোর পাঁচ থেকে বড় নয়, তার মানে not greater than five এবং plus minus two cube, plus minus two cube হবে প্লাস এইট এবং মাইনাস এইট। তাহলে দেখো প্লাস এইট এবং মাইনাস এইট দোনোটাই কিন্তু ছত্রিশ থেকে ছোট, তার মানে আমরা লিখতে পারি less than or equal thirty six. এক্সের মান যদি প্লাস মাইনাস থ্রি হয় তাহলে প্লাস মাইনাস থ্রি হলে প্লাস মাইনাস থ্রি স্কোয়ার সমান নাইন, নাইন পাঁচ থেকে বড়, তার মানে আমরা লিখতে পারি নাইন গ্রেটার দেন ফাইভ এবং plus minus three cube, plus minus three cube হবে
প্লাস টোয়েন্টি সেভেন ও মাইনাস টোয়েন্টি সেভেন। তাহলে দেখো প্লাস টোয়েন্টি সেভেন ও মাইনাস টোয়েন্টি সেভেন কিন্তু ছত্রিশ থেকে ছোট।
Less than or equal thirty six. এক্সের মান যদি প্লাস মাইনাস ফোর হয় তাহলে প্লাস মাইনাস ফোর স্কোয়ার মানে সিক্সটিন, সেটা পাঁচ থেকে বড় এবং plus minus four cube equal, তাহলে দেখো plus minus four cube equal plus চৌষট্টি এবং মাইনাস চৌষট্টি। তাহলে দেখো আমাদের মাইনাস চৌষট্টি ছত্রিশ থেকে ছোট, তার মানে আমরা লিখতে পারি মাইনাস চৌষট্টির জন্য আমাদের ছত্রিশ থেকে ছোট হবে বা সমান হবে। এখন দেখো এক্সের মান যদি প্লাস মাইনাস ফাইভ হয় তাহলে plus minus five square equal twenty five, সেটা পাঁচ থেকে বড়, এবং প্লাস মাইনাস ফাইভ কিউব মানে হচ্ছে প্লাস একশো পঁচিশ এবং মাইনাস একশো পঁচিশ। তাহলে দেখো আমাদের প্লাস একশো পঁচিশ কিন্তু ছত্রিশ থেকে বড়, তার মানে আমাদের শর্তের সাথে মিলে না, তাহলে আমরা নিব মাইনাস একশো পঁচিশ, মাইনাস একশো পঁচিশ ছত্রিশ থেকে ছোট। এখন দেখো আমাদের এখানে প্লাসের জন্য আমাদের কোনো সংখ্যাই মিলবে না, শুধুমাত্র মাইনাসের জন্য সকল সংখ্যা মিলবে। আমরা জানি মাইনাস যতই আসুক সেটা ছত্রিশ থেকে ছোট হবে, তার মানে আমরা এখন মাইনাসের মানগুলো নিতে পারি। এখন দেখো আমরা এক্সের মান আমরা minus six, minus seven, minus eight যাই নিই কেন নিই না কেন আমাদের সেটা শর্তের সাথে মিলবে, তবে প্লাসের জন্য মিলবে না। তাহলে আমরা লিখতে পারি আমাদের সেটটা হবে মাইনাস ফাইভ মাইনাস ফোর। দেখো আমাদের মাইনাস ফোরের জন্য মিলছে কিন্তু আমাদের প্লাস ফোরের জন্য মিলবে না, কারণ প্লাস ফোরের জন্য কিউব হয় প্লাস চৌষট্টি, সেটা আমাদের শর্তের সাথে মিলে না। তারপরে দেখো এখানে আমাদের প্লাস মাইনাস থ্রির জন্য দোনোটা শর্তই মিলে, প্রথমটাও মিলছে আমাদের দ্বিতীয়টাও মিলে, তার মানে আমরা লিখতে পারি প্লাস মাইনাস থ্রি। তারপরে দেখো প্লাস মাইনাস টু এর জন্য আমাদের মানগুলো কিন্তু মিলে নাই, প্লাস টু এর জন্য মিলে নাই, মাইনাস টু এর জন্য মিলছে, তাহলে আমাদের শর্তটা মিলে নাই। তারপরে প্লাস মাইনাস ওয়ানের জন্য আমাদের শর্তটা মিলে নাই, তারপরে জিরোর জন্য মিলে নাই, তাহলে আমাদের মান হবে মাইনাস থেকে শুরু করে মাইনাস ফাইভ, মাইনাস ফোর এবং প্লাস মাইনাস থ্রি। এটাকে আমরা এভাবেও লিখতে পারি minus five, minus four, minus three, তারপরে থ্রি, এভাবে লিখলে হবে। তাহলে আমাদের এটা হবে আমাদের অ্যান্সার।